চট্টগ্রামের লালদিঘিতে আন্দোলনরত আট দলীয় জোটের বিশাল সমাবেশ। সেই মঞ্চ থেকেই ফ্যাসিবাদের বিরুদ্ধে সবচেয়ে তীব্র বার্তা দিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
এই বিজয়ের বাঁশি এখান থেকে শুরু হবে আর চেরাপুঞ্জির পাহাড়ে গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাআল্লাহ।
তার বক্তব্য একদিকে সতর্কবার্তা, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার বিকেল লালদিঘি মাঠে ভিড় জমায়েত শুরু হয় দুপুর থেকেই। জুম্মার নামাজ শেষে মঞ্চের সামনে স্রোতের মতো জড়ো হয় মানুষ। দুপুর পৌনে দুইটায় শুরু হয় সমাবেশ, আর প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। মাইকে ওঠার পরই তিনি ঘোষণা দেন,
ফেসিবাদীরা বিদায় নিয়েছে, ফেসিবাদ এখনো বিদায় নেয় নাই। আমরা পরিষ্কার বলতে চাই, ফেসিবাদ কালো না লাল, কোন ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ।
তার বক্তব্যে ছিল সরাসরি চ্যালেঞ্জ, যদি কেউ আবার ফ্যাসিবাদের ভাষায় কথা বলে বা ফ্যাসিবাদীর মতো আচরণ করে, তারা কোনো পথ খুঁজে পাবে না।
বাংলার জমিনে এই দেশের আপামর ছাত্র, তরুণ, মেহনতি জনতার ফেসিবাদকে বরদাস্ত করবে না।
তিনি স্মরণ করিয়ে দেন, অতীতেও ফ্যাসিবাদকে রুখে দিয়েছে বাংলার মানুষ আল্লাহর উপর ভরসা করে। তার দাবি, ভবিষ্যতে কেউ মাথা তুলতে এলে রুখে দেওয়া হবে ইনশাল্লাহ। এরপর আসে দীর্ঘ অভিযোগের তালিকা। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়কাল নিয়ে তিনি বলেন, মানুষ কথা বলতে পারেনি, জীবনের নিরাপত্তা ছিল না, বিচার ছিল অপ্রাপ্য, দুর্নীতি ছাপিয়ে গিয়েছে সব সীমা। তার ভাষায়, বাংলাদেশের সম্পদ লুট হয়ে বিদেশে পাচার হয়েছে প্রায় আটাইশ লাখ কোটি টাকা।
এক নয়, দুই নয়, আঠাইশ লক্ষ কোটি টাকা।
তিনি ব্যঙ্গ করে বলেন, রাস্তাঘাট দালান বানিয়েছে রডের বদলে বাঁশ দিয়ে। আজ যদি কবি বেঁচে থাকতেন বলতেন।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, চাঁদের জায়গায় চাঁদ তো আছে, বাঁশগুলো সব কই?
ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা রক্তাক্ত হাতে ক্ষমতায় এসেছিল তারা রক্তাক্ত হাতেই বিদায় নিয়েছে। তিনি স্মরণ করিয়ে দেন, পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড, জুলাই অগস্টে তরুণদের গুলিতে মৃত্যুর অভিযোগ, নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা। তার দাবি, রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানকেই টিকিয়ে রাখা হয়নি। বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুদক, মানবাধিকার কমিশন সবকিছুই ছিল নিয়ন্ত্রণের আওতায়। তিনি ঘোষণা দেন, আমরা কোনো দলের বিজয় চাই না, আট দলেরও নয়, আমরা চাই আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয়, যা প্রতিষ্ঠিত হবে কোরআনের আইনের মাধ্যমে। সমাবেশে আরও উঠে আসে আট দলের পাঁচ দফা দাবি: জাতীয় নির্বাচনের আগে গণভোট, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব চালু, সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, বিগত সরকারের জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচার, আর জাতীয় পার্টি চোদ্দ দল নিষিদ্ধ করা। মঞ্চে উপস্থিত ছিলেন শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম, মাওলানা মামুনুল হক সহ আট দলের শীর্ষ নেতারা। চট্টগ্রামের এই সমাবেশে জামায়াতে আমিরের বক্তব্য স্পষ্ট করে দেয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে বড় আকারের জনমত গড়ে উঠেছে এবং তারা দাবি করছে নতুন রাজনৈতিক যুগের সূচনা। আপনি কি মনে করেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।